মাগুরার শ্রীপুরে সবদালপুর ও দারিয়াপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনপ্রিয় ছাত্রদল নেতা এস এম আবু তাহের সবুজের রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে সবদালপুর ও দারিয়াপুর ইউনিয়ন ছাত্রদলের যৌথ আয়োজনে তিরিশ জুলাই বুধবার সন্ধ্যায় সবদালপুর ইউনিয়ন পরিষদ হলরুমে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা জেলা ছাত্রদলের জনপ্রিয় নেতা এস এম আবু তাহের সবুজ দ্রুত রোগমুক্ত হয়ে আবারও রাজনৈতিক কার্যক্রমে ফিরে আসবে বলে আশা ব্যক্ত করেন।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সেই সাথে জনপ্রিয় ছাত্রদল নেতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হলে কঠোর জবাবের হুঁশিয়ারিও দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আশরাফুল আলম নালিম,
ছেলেপেলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, যারা অঙ্গ সংগঠনের, এনাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের নিয়ে প্রচণ্ড ষড়যন্ত্র হচ্ছে। সামনে আগামী দুই দিন পরে ভোট, এই ভোটে আমাদের জয়যুক্ত হতে হবে। এই ভোটে আমাদের অধিক সিট গ্রহণ করতে হবে, সংগ্রহ করতে হবে।
শ্রীপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, জেলা ছাত্রদলের সাবেক নেতা টুকু খান, মাগুরা সদর থানা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজ আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাহেব আলী ও জিয়াউল হক জিয়া, উপজেলা যুবদলের সদস্য মামুন মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা অর্ক মাহমুদ তুহিন প্রমুখ। সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও শ্রীপুর উপজেলা ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তরের সার্বিক পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রোমান, সরকারি কলেজ ছাত্রদল নেতা লিমন খান ও সান, দারিয়াপুর ইউনিয়ন ছাত্রদল নেতা অপি, সবদালপুর ইউনিয়ন ছাত্রদল নেতা রিফাত বিশ্বাস, মারুফ, এনামুল হক সহ উপজেলা ও সরকারি কলেজ শাখার নেতৃবৃন্দরা। আলোচনা সভা শেষে ছাত্রদল নেতা এস এম আবু তাহের সবুজের রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক।
ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করো ইয়া রব্বুল আলামিন। আমার প্রিয় নেতা জিয়াউর রহমানের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও ইয়া রব্বুল আলামিন। তার ছেলে আরাফাত রহমান কোকোর কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করিয়া দাও ইয়া রব্বুল আলামিন। বাংলাদেশের মাটিতে বিএনপি নিয়ে যত ষড়যন্ত্র হচ্ছে সমস্ত ষড়যন্ত্রকে তুমি মাফ ষড়যন্ত্রকে ভুলভ্রান্তি থেকে রক্ষা করো ইয়া রব্বুল আলামিন। আসমানের বালা আসমানে দাফন করিয়া দাও আর জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রাব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই দোয়ার অনুষ্ঠানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সমস্ত ভুলভ্রান্তি মাফ করে দিও। রব্বানা তাকাব্বাল ইন্নাকা আনতাস সামিউল আলিম। কালিমাতু লা ইলাহা।